আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, সব কটনের মধ্যে আরামদায়ক কালেকশন থাকবে। সো এখানে এগুলো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল এই কাবলি স্টাইলের ড্রেসটা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, যেটা আড়ং কটনের মধ্যে জামার সাইডটা পুরোটা ঘুরিয়ে লেস ওয়ার্ক থাকবে, হাতায় লেস ওয়ার্ক, বডিতে কাজ, সালোয়ারটা থাকবে খুব সুন্দর করে নিচে কাজ করা।
না না না,
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অনেক বেশি সুন্দর। এটার কালার গুলো দেখাবো, এটা মাস্টার্ড কালার, এটা মেরুন কালার। দাম কত পড়বে ভাইটা?
মাত্র তেরোশো টাকা থাকবে।
তেরোশো টাকা। সালোয়ার না সেম, অনলি তেরোশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো,
এটা হচ্ছে অলিভ কালার, প্রাইসটা তো একই না, মাত্র তেরোশো টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, টরে ব্লু কালার থাকছে, দামটা পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস পড়ছে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাব। এটা একটা সুন্দর কালার আছে, হালকা বেগুনি কালার বা লিলাক কালার বলে, প্রাইস সেম তেরোশো টাকা।
তেরোশো,
ওকে, আরেকটা কালার থাকবে ব্ল্যাক কালারটার মধ্যে, দাম পড়ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো,
এই যে দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইসটা পড়বে অনলি তেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি তেরোশোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এগুলো হচ্ছে সব কটনের মধ্যে, যেমনটা কালামকারী, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ, আর ওড়না প্রত্যেকটা বড় ওড়না।
জি,
এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে বারোশো টাকা করে,
কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে গ্রিন কালার, এটা রেড কালার, দাম পড়ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। জি
সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দাম পড়ছে অনলি বারোশো টাকা, অনলি বারোশোতে।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে টরে ব্লু কালার, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস সেম মাত্র বারোশো টাকা।
বারোশো।
ওকে, এরপরে এটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকবে চারটা। এটা হচ্ছে ইকাত প্রিন্টের মধ্যে, গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না। এটার দাম পড়ছে বারোশো টাকা।
এটা বারোশো টাকা থাকবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, অনলি বারোশো টাকা।
জি,
কালার দেখছেন কি সুন্দর, মাত্র বারোশো টাকায়। সেম সালোয়ার সেম ওড়না, আরো কালার হবে, যেমন এটা ব্ল্যাকে বারোশো টাকা।
মাত্র বারোশো,
এই যে অনলি বারোশো, সালোয়ার না সেম বারোশো টাকা। এটা একটা আছে রেড এর সাথে ব্ল্যাক, প্রাইস সেম থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো টাকা। নেক্সট যেটা দেখাবে এটার মধ্যে কালার থাকবে তিনটা। এটা হাইনেকের মধ্যে পিঙ্ক কালার থাকবে, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ আছে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকবে। এটার আবার কালার তিনটা আমরা দেখিয়ে দিব। এটা একটা পিঙ্ক কালার, এটা অলিভ কালার, দামটা পড়ছে কত ভাইটা?
এটাও বারোশো টাকা থাকবে আপনি।
বারোশো টাকা। সালোয়ার না সেম মাত্র বারোশো, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফর্টি সিক্স,
এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার, দামটা সেম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এগুলো হচ্ছে আবার একটা করে কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটার দাম ভাইয়া
এটাও বারোশো,
বারোশো। এটা দেখেন থার্টি সিক্স থেকে এটা ফর্টি সিক্স সাইজ হবে, দাম সেম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর জাম কালারের মধ্যে, এটার সাথে সালোয়ার না সেম থাকবে, দাম পড়ছে মাত্র বারোশো টাকা।
বারোশো,
সালোয়ার আছে, ওড়না আছে, অনলি বারোশো টাকা। এটা একটা কালার দেখেন গোল্ডেনের মধ্যে, মাস্টার্ড কালার কম্বিনেশন, সালোয়ার আছে, ওড়না আছে, এটার প্রাইস পড়ছে
বারোশো, মাত্র বারোশো টাকা।
এই যে এটা একটা কালার, সেম বারোশো টাকা। এখন দেখাচ্ছি এই ড্রেসটা, যেটার কালার আছে তিনটা, একদম নতুন আসছে এটা। হ্যাঁ, গলায় বাটন ওয়ার্ক থাকবে, এটা জামার নিচে দেখেন বোরিং এর কাজ, সেম কাজটা ড্রেসের হাতে আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র চোদ্দোশো টাকা থাকবে।
চোদ্দশো টাকা। এই যে এটা আরেকটা কালার, সেম মাত্র চোদ্দশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি চোদ্দশো টাকায়। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই কালারটা, প্রাইস সেম চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা,
এই যে সালোয়ার না সেম মাত্র চোদ্দশোতে। আচ্ছা, এটা একটা ডিজাইন আছে, এটা হচ্ছে কটনের মধ্যে থাকবে, আড়ং কটন, পাকিস্তানি ভাইবে এটা করা। সালোয়ারটা প্লাজো এবং কাজ করা থাকবে, আর ওড়নাটাও বড় ওড়না থাকবে। কালার দেখাচ্ছি, ওড়নাটা খেয়াল করছেন, প্রত্যেকটা ওড়না কিন্তু হোয়াইটের মধ্যে থাকবে, প্রিন্টটা থাকবে হচ্ছে জামা যে কালার ওই কালার। আর এটার দামটা পড়বে হচ্ছে কত ভাইয়া?
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। এই যেটা গোল্ডেন কালার, দামটা থাকছে মাত্র বারোশো টাকা। সালোয়ার সেম অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে একটা সুন্দর কালার আছে, প্রাইস সেম মাত্র বারোশো টাকা।
বারোশো।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, অনলি বারোশো টাকায়। ওকে, এটা একটা ড্রেস আছে, এটার কি তিনটা কালার এখন?
জি,
এটা মাস্টারটা খুব সুন্দর করে কাজ করা, সাইডে নিচে লেস ওয়ার্ক, সালোয়ার প্লাজো থাকবে, ওড়না বড় ওড়না। কালার দেখিয়ে দিব। এটা একটা কালার আছে, টরে ব্লু কালার আছে, এটার দাম পড়বে হচ্ছে বারোশো টাকা।
এটাও বারোশো টাকা থাকবে।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র বারোশো টাকা। এটা দেখেন হালকা বেগুনি কালার, প্রাইস সেম বারোশো টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, অনলি বারোশোতে। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নুক্তা ফ্যাশন, নিউ সিটি কমপ্লেক্স, বিশাল দ্বিতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।